ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য আন্তর্জাতিক বিষয়াবলিতে ৭টি ইম্পর্টেন্ট টপিক রয়েছে, যেখান থেকে মিনিমাম 6 থেকে 7টি কোশ্চেন কমন আসবে। তার মধ্যে ১ নম্বরে রয়েছে জাতিসংঘ। তার মানে জাতিসংঘর টোটালটাই, জাতিসংঘের মূল সহযোগী সংস্থা, মূল সংস্থা 6টি এবং সহযোগী সংস্থা 36টি, এখান থেকে কোশ্চেন আসবে। 2 নম্বরে জাতিসংঘের বাইরে পৃথিবীতে অন্যান্য যত সংস্থা আছে, ন্যাটো, কমনওয়েলথ, ওআইসি, এইগুলো থেকে এটি কোশ্চেন আসবে। 3 নম্বর টপিকটি হলো গ্রন্থ ও উক্তি, যে বিখ্যাত গ্রন্থগুলো আছে বিখ্যাত ব্যক্তিদের উক্তি, এটা হলো 3 নম্বর ইম্পর্টেন্ট টপিক। 4 নম্বর হলো পুরস্কার, নোবেল পুরস্কার সহ অন্যান্য গুরুত্বপূর্ণ যে পুরস্কার আছে, বিশেষত সাম্প্রতিক সময় যে পুরস্কারগুলো পাচ্ছে এটি। আর 5 নম্বর টপিকের নাম হলো আইসিটি, তথা আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি যে সাবজেক্টিভের কিছু বিশেষ বিষয়, বিশেষত এই যে স্টারলিংক, নাসা, যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সাম্প্রতিকে ঘটছে সেগুলো। এরপরে 6 নম্বর টপিক হলো বিখ্যাত স্থান ও ব্যক্তি, পৃথিবীর মহান বিখ্যাত ব্যক্তি যারা এবং গুরুত্বপূর্ণ যে স্থানগুলো, এটি এখানে জানতে হবে। এবং 7 নম্বরের লাস্ট টপিক যেটি, বিশ্বের গুরুত্বপূর্ণ দেশ তথা যুক্তরাষ্ট্র, চায়না, ফিলিস্তিন, ইন্ডিয়া, এই দেশগুলো থেকে কোশ্চেন আসবে। এই 7টি টপিক ভালো করে পড়লে এখান থেকে এই 6 থেকে 7টি কোশ্চেন কমন আসবে ইনশাআল্লাহ।